উপকূলীয় জেলা ঝালকাঠির দক্ষিণ জনপদ কাঠালিয়া উপজেলার বিষখালী নদীর তীরে এক যুগ আগে জেগে ওঠা নয়নাভিরাম ছৈলার চরে রয়েছে পর্যটকদের অপার সম্ভাবনা। ভ্রমণ পিপাসুদের পদচারণায় এখন প্রত্যন্ত অঞ্চলে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সত্তর একর জুড়ে এই স্থান মুখর থাকে প্রতিদিন। স্কুল কলেজের ছাত্রছাত্রী অনেক পরিবার প্রিয়জন নিয়ে প্রাকৃতিকভাবে ভেতরে বনভোজন করতে আসেন। তো আজকে এই ছৈলারচর সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনা চলে যাওয়া যাক। সুন্দরবনের মতো প্রাকৃতিকভাবে কাঠালিয়ায় অবহেলিত চরাঞ্চলে বেড়ে উঠেছে ছৈলা গাছ। ঝালকাঠির কাঠালিয়া ছৈলার চরে সড়ক পথে ভ্রমণ করা যায় না। যে কোনো প্রান্ত থেকে কাঠালিয়া বন্দরে নেমে নৌকা অথবা ট্রলারে যেতে হয় ছৈলার চরে। উপকূলীয় জেলা ঝালকাঠির দক্ষিণ জনপদ কাঠালিয়ার বিষখালী নদীর তীরে ছৈলারচর। পর্যটনের ব্যাপক সম্ভাবনা থাকলেও রয়েছে নানান সংকট। তবুও সংকট উপেক্ষা করে প্রতিদিন হাজার হাজার ছেলেপেলে এখানে এসে মিলনমেলায় পরিণত হচ্ছে। পৃষ্ঠপোষকতায় সুন্দরবনের মতোই দক্ষিণাঞ্চলের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে ছৈলারচর। জানা যায়, বঙ্গোপসাগর থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে কাঠালিয়া উপজেলার সদর ইউনিয়নের হেতালবুনিয়া মৌজায় বিষখালী নদীতে এক যুগেরও আগে তিরিশ দশমিক একষট্টি একর জমি নিয়ে জেগে উঠেছে এই বিশাল চর। সেখানে রয়েছে লক্ষাধিক ছৈলা গাছ, আর ছৈলা গাছের নাম থেকেই এই চরের নামকরণ করা হয়েছে ছৈলারচর। শীতের সময় শুকনো চরে গহীন অরণ্য, চারপাশে নদী ঘেরা যেন ছৈলার বনের দ্বীপ। সেখানে ছৈলা গাছে পাখিরা বাসা বেঁধেছে, অতিথি এবং পরবনীয় পাখি নিরাপদ স্থান মনে করে আশ্রয় নিয়েছে। দেশীয় পাখির সারি তো আছেই, ছৈলা ছাড়াও এখানে কেয়া, হোগলা, রানা, এলি, মাদার, আরজগির সহ বিভিন্ন প্রজাতির গাছের সমারোহ। প্রতি বছর শীত ও শুকনো মৌসুমে ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখরিত থাকে ছৈলারচর। বিভিন্ন সরকারি বেসরকারি আয়োজনে জেলাবাসী ছুটে আসে ছৈলার চরে। দুই হাজার চোদ্দ সালে ছৈলার চরটি পর্যটন স্পট হিসেবে চিহ্নিত করেছে জেলা প্রশাসন, কিন্তু সেখানে সুপেয় পানির ব্যবস্থা এবং শৌচাগার না থাকায় পর্যটকদের পড়তে হয় বিড়ম্বনায়। তবে বিভিন্ন সুযোগ সুবিধা তৈরি করতে পর্যটন মন্ত্রণালয়ের আবেদন করা হয়েছে। বছরখানেক আগে উপজেলা পরিষদ ও জেলা পরিষদ থেকে ছৈলার চরকে পূর্ণাঙ্গ বিনোদন স্পট রূপে দিতে আভ্যন্তরীণ একটি পুকুরের ঘাটলা, একটি টিউবওয়েল, তিনটি শৌচাগার, একটি শেড ও একটি রান্নাঘর স্থাপন করা হয়। গত বছরের দশই নভেম্বর বুলবুলের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে তা ব্যবহারে অনুপযোগী হয়ে আছে।
প্রায় তিন মাস অতিবাহিত হলে সমস্যার সমাধান না হয় পর্যটকরা পড়েছেন ভোগান্তিতে। শৌচাগারের সংকটের কারণে নারীরা দুর্ভোগে পোহাচ্ছেন। কাঠালিয়া লঞ্চঘাট থেকে নৌপথে যেতে হয় ছৈলার চরে। আমুয়া বন্দর থেকে ট্রলারে কিংবা যে কোনো নৌযানে যাওয়া যায়। সড়কপথে হেতালবুনিয়া আলিম মাদ্রাসার সামনে কেল্লা পর্যন্ত পাওয়া যায়। পর্যটন এলাকাকে ঘিরে ব্যবসা প্রতিষ্ঠান ও রেস্ট হাউস করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। ছৈলারচরের পর্যটক কলেজ ছাত্রী জান্নাত খান, সিঙ্গাপুর প্রবাসী কলেজ খান, উম্মে হান্নান নিঝুম ও দুরন্ত ফাউন্ডেশন সভাপতি তাসিন মৃধা অনিক জানান, সুন্দরবনের মতোই অনেক দৃষ্টিনন্দন এই চর। এখানে পর্যটনের অপার সম্ভাবনা আছে। প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য তাদের মন কেড়েছে। পর্যটকদের জন্য কিছু সুযোগ সুবিধা করে দিলে বিনোদনের মাত্রাটা আরও বাড়বে। নিরাপত্তা সহ মূল ভূখণ্ডের চরের সুড়ঙ্গ পথে যোগাযোগের জন্য সেতু নির্মাণের দাবি জানিয়েছেন তারা। সদর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ রবিউল ইসলাম কবির শিকদার বলেন, এখানে পর্যটনের সম্ভাবনা থাকলে এখন পর্যন্ত সরকারি কোনো ব্যবস্থাপনা গড়ে ওঠেনি। অবকাঠামোগত কিছু না থাকায় সরকার রাজস্ব পাচ্ছে না। এটি যদি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যায় তবে সরকার অনেক রাজস্ব পাবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা আকন্দ মোহাম্মদ ফয়সাল উদ্দিন বলেন, ছৈলারচরকে নিয়ে প্রশাসনের অনেক পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে ট্যুরিজম বোর্ড ছৈলারচর উন্নয়নের লক্ষ্যে কোটি টাকার প্রকল্প প্রস্তাব করেছে। মন্ত্রণালয় অনুমোদন করলে এসব বাস্তবায়ন শুরু হবে। স্থানীয়দের আশা, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর জেলার মোহনায় জেগে ওঠা দক্ষিণাঞ্চলের অন্যতম একটি পর্যটন কেন্দ্র হতে পারে ছৈলারচর। সামাজিক আন্দোলন কাঠালিয়ার সভাপতি মনে করেন, প্রশাসনিকভাবে পর্যটন স্পট ঘোষণা, অবকাঠামোগত উন্নয়ন হলে সরকার এখান থেকে অনেক রাজস্ব এবং অনেক কিছু পাবে।
আসসালামু আলাইকুম। Daily Kushtia Alo চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি এসেছি ঝালকাঠি জেলার কাঠালিয়া থানার ছৈলারচর নামক একটি রিসোর্টে। এটাকে সাধারণত মিনি সুন্দরবন বলা হয়, কারণ এটার চারিদিকে শুধু সুন্দরবনে যেসব গাছগাছালি দেখা যায় এগুলো সবই এখানে আছে। এখানে প্রতিদিন অনেক হাজার হাজার মানুষ এখানে আসছে, দেখছে, এবং এটা একটা নদীর মাঝখানে একটা দ্বীপের পর এই চরটা অবস্থিত। চারিদিকেই নদী, মাঝখানে দ্বীপ। চলুন দেখেন, এবার ঘুরে ঘুরে দেখি কি কি আছে এখানে, সবকিছু এভরিথিং ডিটেলস আকারে দেখেন। পিছনের ভিউটা দেখেন, এই যে একটা ঘর, ঘরটা দেখেন, ঘরটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এই পিছনে এই যে দেখেন বন, একটা মিনি বন। এখনো কাজ চলছে অবশ্য, এখনো অনেক ধরনের কাজ করছে। তো আশা করে রাখছি মিনিমাম এক দুই বছর পরে এটা একটা ভালো একটা পর্যটন কেন্দ্র হবে। দেখি চলেন ঘুরে ঘুরে সব জায়গা কি কি আছে। এই যে আমার পিছনে দেখেন, এই যে কাজ চলমান চলছে, এখন অনেক ধরনের কাজ চলছে। অনেকেই এখানে বেড়াতে আসে, পিকনিক করে, অনেক কিছু করে অবশ্য।
এখনো অনেক ধরনের কাজ হবে। এই যে আমার পিছনে দেখেন অনেক দর্শনার্থী আসছে, তারা এখানে ঘুরবে, দেখবে। অনেক দর্শনার্থী আসছে, দেখেন এই যে কত মানুষ আসতেছে। তবে এখানে ঘোরার মেইন হচ্ছে নৌকাতে উঠে আপনি টোটালটা দেখতে পারবেন এবং ঘুরতে পারবেন। এই যে আমার পিছনে একটি বাঘ দেখেন, বাঘটা একটা কার্টুন অবশ্য, কিন্তু বাঘটা দেখতে একে মনে হচ্ছে বনের মাঝে বাঘটি দাঁড়িয়ে আছে বা বসে আছে। এই যে আমার পিছনে যে নদীটা দেখছেন, এই নদীরই মাঝে এই দ্বীপটা অবস্থিত। এটা চারিদিকেই নদী, মাঝখানে এই দ্বীপটা অবস্থিত হয়েছে। দেখেন এই যে নদী, নদীটার নাম বিষখালী নদী। এই নদীর মাঝেই এই চরটা অবস্থিত। আপনারা যদি এই নৌকায় উঠে ঘোরেন তাহলে এই চরের চারপাশ দিয়ে ঘুরতে পারবেন। তবে এখানে কোনো পশু পাখি নেই, কারণ এখানে কোনো বাঘ বলেন, ভাল্লুক বলেন, বানর বলেন, এগুলি নেই। জাস্ট একটা চরের মাঝে এইরকম গাছগাছালি হয়েছে। তো এখানকার সরকার প্রধানরা এবং জেলা প্রশাসকের মহোদয় থেকে জানানো হয়েছে যে এখানে একটি পার্ক তৈরি করবে এবং অনেক কিছু এখানে আনবে। এখানে হরিণ থেকে শুরু করে সব কিছু স্টেপ বাই স্টেপ নিয়ে এসে একটা পর্যটন কেন্দ্র হিসেবে তৈরি করা হবে। তো আগামী তিন বছরের মধ্যে এটা টোটাল কমপ্লিট হবে, এরকম একটি বাজেট তারা সবার সামনে উপস্থাপন করেছেন। আমি একটি ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। দেখেন এই যে ব্রিজের পাশে যে নদীটা দেখছেন, এই নদীটাই চারিদিকে একটা ক্যানাল, ওই পাশে বড় নদী, এটা ছোট। আপনি এই একটা নৌকাতে উঠলে এই টোটালি ঘুরে দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে রাস্তা করেছে, এই রাস্তা দিয়ে আপনি ওই মূল ছৈলারচরে যাইতে পারবেন। কাজ চলছে, এখনো পার্কের কাজ চলতেছে। দেখেন মনোমুগ্ধ, এই যে একটা সুন্দর একটা ব্রিজ, ছোট ছেলে পেলে আসছে। এই ব্রিজ দিয়ে মূলত ছৈলারচরের যাওয়ার গেট, এখান থেকে আপনি ভিতরে যাইতে পারবেন।
এই যে মহিলারা যাচ্ছে দেখেন, কালো বোরকা পরা কতগুলি মহিলা যাচ্ছে। এই যে জুম করে দেখাই, দেখেন কতগুলি কালো মহিলা যাচ্ছে এই পার্ক দেখার জন্য। ভাই কোথা থেকে আসলেন?
আরবন্য থেকে।
এই এখানে ট্রলার পাওয়া যায় না?
হয়তো হইতে পারে, হয়তো হইতে পারে।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
সুন্দরবন।
হ্যাঁ, মেয়ে সুন্দরবন। কিন্তু এখানে একটা রোড যদি দুটো রোড করছে কাঁচামাটি, যদি একটা রোড যদি তাহলে মানে কাছাকাছি মানুষ সুন্দরবন হচ্ছে, এখানে মোটামুটি খারাপ হবে না, লোকজন আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।